আসসালামু আলাইকুম, welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, আমি আজ গরুর গোস্ত দিয়ে জাল মাংস রান্না করব। কড়াইতে আমি সয়াবিন তেল দিলাম। যেহেতু গরুর জাল মাংস, সেজন্য আমি এখানে একটু এখানে আমি একটু সরিষার তেল ব্যবহার করব। আমার তেল গরম হয়ে গেছে, আমি এখন দিব পেঁয়াজ কুচি, দিব তেজপাতা। আমার এখানে দেড় কেজি গরুর গোস্ত আছে। এই গোস্তটা আমি রান্না করব ছোট গোড়া আলু দিয়ে, সাথে ব্যবহার করব মাশরুম। এই যে মাশরুমটা আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে আছে আলু, আলুটা আমি সিদ্ধ করে নিচ্ছি, এখন একটু তুলে নিব। এই আলু আর এই মাশরুম দিয়ে আমি আজকে গরুর গোস্তটা রান্না করব। একটু ঝাল হবে, পেঁয়াজটা একটু ভেজে নিব। গোস্তটা রান্না করার জন্য আমি এখানে সব রকম মশলা নিচ্ছি, চার চামচে এক চামচ করে। এখানে আছে এক চামচ হলুদের গুঁড়া, আছে এক চামচ ধনিয়ার গুঁড়া, আছে এক আধা চামচ জিরার গুঁড়া, আধা চামচ মৌরি গুঁড়া, আর আছে আধা চা চামচ ঝালমরিচ গুঁড়া। আমি এখানে একটু মৌরি গুঁড়াটা দিব। মৌরি গুঁড়াটা আমার কাছে ঝাল মাংসের মধ্যে খুব ভালো লাগে খেতে, মজা লাগে। সেটার জন্য আমি যখনই গরুর ঝাল মাংস করি তখনই আমি এখানে মৌরি গুঁড়া ব্যবহার করি। আমার এখানে চা চামচে আধা চা চামচ মৌরি গুঁড়া আছে। এটা আমি একটু পানি দিয়ে গুলিয়ে নিব। আর এই গুঁড়া মশলার সাথে আছে এলাচ, দারচিনি। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এখন দিব পেঁয়াজের পেস্ট, বড় চামচে এক চামচ। দিব আদা রসুনের পেস্ট, এই চামচে দুই চামচ। একটু পানি। আমি এই গুঁড়া মশলাটা সব দিয়ে দিব। আমার এখানে আমি সব রকম মশলা দিয়ে দিলাম, শুধু লবণ ছাড়া। লবণটা আমি দিব গোস্তটা সিদ্ধ হওয়ার পর। আমি এখন লবণ দিলে আমার গোস্তটা সিদ্ধ হবে না। গরুর গোস্তর মধ্যে লবণটা পরে দিতে হয়, তা না হলে সিদ্ধ হইতে অনেক সময় নেয়। আমার মশলাটা গুঁড়া হয়ে গেছে, আমি এখন গোস্তটা দিয়ে দিব। গোস্তটা আমি আগেই কেটে ধুয়ে নিচ্ছি।
আমি গোস্তটা এখন একটু ঢেকে দিব। ফিরে আসছি দশ মিনিট পর। দেখি এবার আমার গোস্তটা কষানো হয়ে গেছে। আমি এখন গোস্তটার মধ্যে গরম পানি দিব। আমি এখানে পানি গরম করে রাখছিলাম ফ্লাক্সে, এখন আমি এটা দিয়ে দিব। গরম পানি দিয়ে দিলাম। এখন এটা সিদ্ধ হতে থাক। আধা সিদ্ধ হলে পরে আমি ওই ছোট আলুগুলো দিয়ে দিব আর মাশরুমটা দিয়ে দিব। আমার গোস্তটা আধা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন আলু আর মাশরুমটা দিয়ে দিব। আলুটা আমি সিদ্ধ করে ছুলে নিছি। আলু আর মাশরুম দিয়ে দিলাম। ফিরে আসছি পনেরো মিনিট পর। ফিরে আসলাম পনেরো মিনিট পর। আমি তো আলু আগে সিদ্ধ করে নিছি, মাশরুম আমার সিদ্ধ হয়ে গেছে। মাশরুমটা তো মাশরুম তো নরম। আমার গোস্ত সিদ্ধ হয়ে গেছে। আমি এখন একটু গরম মশলার পাউডার দিয়ে চুলা বন্ধ করে দেব। আমি জল আর শুকাবো না, জল এরকম থাকবে। গরম মশলার পাউডার এখানে আছে এলাচ, দারচিনি, লবঙ্গ, মরিচ, আধা চামচ দিব। আমি এখন চুলা অফ করে দিব। আমার গোস্ত হয়ে গেছে, নামিয়ে নিয়ে যাব। এখন এই যে আমি রান্না করে নিয়ে আসলাম জাল জাল করে গরুর গোস্ত, ছোট আলু আর মাশরুম দিয়ে। এটা এভাবে রান্না করলে খুবই মজা লাগে, আপনারা করে খেয়ে দেখতে পারেন। আমি এখানে ছোট গুঁড়া আলু আর মাশরুম ব্যবহার করছি। মাশরুম শরীরের জন্য খুবই ভালো।
মাশরুম সব কিছু দিয়েই খাওয়া যায়, যেমন আমরা মাছ দিয়ে খাই, গোস্ত দিয়ে খাই, সবজির মধ্যে দিয়ে খাই। আমার আজকের রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যদি চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আমিন। আল্লাহ হাফেজ। জাল গরুর মাংসের মধ্যে মরিচ গুঁড়া ব্যবহার করলে গোস্তটার মধ্যে অনেক সুন্দর একটা সেন্ট আসে এবং খুব ভালো লাগে খেতে, আমরা খাই।